নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জি বাংলায় আসছে মিত্তির বাড়ি। মিঠাইয়ের পর ছোট পর্দায় আবারও দেখা যাবে আদ্রিতকে। আর সোশ্যাল মিডিয়াতে তেমন অ্যাক্টিভ নয় অভিনেতা, তবে তার ভক্ত সংখ্যা কিন্তু কম নয়। তার ভক্তরা সবসময় চায় সে ভালো কাজ করুক এবং অ্যাক্টিভ থাকুক সোশ্যাল মিডিয়াতে। তবে তার বন্ধুর জন্মদিনে দেখা মিলল তার, আর সেই পোস্ট দেখে খুশি তার ভক্তরা। নিজের বন্ধুর জন্মদিনে ছবি পোস্ট করলো আদ্রিত। তার গৃহিণী কৌশাম্বীও বার্থডে পোস্ট করতে ভুলেনি তার বরের বন্ধুকে। একসাথে দেখা গেল কৌশাম্বী এবং আদ্রিতকে বন্ধুর বার্থডের অনুষ্ঠানে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আদ্রিত এবং কৌশাম্বীর নতুন পোস্ট, সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেটস পেতে, অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা হলে সেট করে রেখো। ধন্যবাদ।